এ কি করছিস বাবা?
আমা, যখন আমার সঙ্গে কথা বলেছিস, আজ থেকে আমার বলতে আমার মধ্যে যা কিছু আছে দিলাম তোর এই রত্নরাঙা চরণে আমি সব। মা, আমা, কি হলো? এবার তো কথা বল।
বাবা গণেশ, তোর কোনো ভয় নেই রে বাবা।
মা,
তোর সব কিছু যখন তুই আমাকে সঁপে দিলি, তখন তখন আমি তোর জীবনে সব ভার নিলাম রে বাবা। আমি আমি সেই জন্যই তো তোকে আজ বীজ মন্ত্র দান করব। যে মন্ত্র পাঠ করে এই ভট্টের বাগানে হবে তোর সিদ্ধি লাভ।
এই দে দে মা দে, তুই আমায় বীজ মন্ত্র দে মা। ওমা, আমি তো এই শুভ দিনের অপেক্ষায় ছিলাম, কবে কখন আমার মা আমায় বীজ মন্ত্র দেবে। দে দে মা, বীজ মন্ত্র দে।
এই আসনে বস, আমি তোকে বীজ মন্ত্র দান করব। শোন বাবা, আমি যা বলবো সেই মন্ত্রই কিন্তু তুই জপ করবি।
বেশ, তাই হবে মা।
তুলিতে ফুলিতে বিন্দুতে সই। বল আমার সঙ্গে বল। তুলিতে ফুলিতে বিন্দুতে সই। কি হলো বল বাবা? এই মন্ত্র তুই দিবানিশি জপ করবি, এতেই হবে তোর সিদ্ধি লাভ।
ওমা, মা, বলছি ধুলিতে ফুলিতে যা আছে, আমার বিন্দুতেও তো তাই আছে।
হ্যাঁ বল বাবা। হ্যাঁ বাবা, আজ অমাবস্যা রাত, আজ আজই তো সিদ্ধি লাভ করতে হবে। যে আসনে আমি তোকে বসিয়ে রেখেছি, ওই আসনে বসে একাধারে এই বীজ মন্ত্র জপ কর তুই। আমি তোর পাশেই আছি, পাঠ কর। চোখ বন্ধ করে এক ধ্যানে তুই এই মন্ত্র পাঠ কর, তোর কোনো ভয় নেই, আমি তোর পাশেই আছি।
জয় মা, জয় মা, জয় মা। ফুলিতে ফুলিতে বিন্দুতে সই।
ভয় নেই বাবা, তোর ভয় নেই। ওই আসন ছেড়ে তুই কিছুতেই উঠবি না। ওই আসনে বসে তুই বীজ মন্ত্র জপ কর, দেখবি দেখবি তোর সব বিপদ কেটে যাবে।
জয় জয় মা। ফুলিতে ফুলিতে বিন্দুতে সই। একি স্নিগ্ধতা, একি চারিদিকে কি স্নিগ্ধতা। ও মা, আমার মনে যেন কিছু মা।